দর্শক পেয়ে যাচ্ছেন কিন্তু ছাগলের দামে হাতি, মানে এত কম প্রাইসে ভাই কেমনে সম্ভব ভাই?
আমরা তো ভাই ফ্যাক্টরি চালাই, ওই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা একটু কমে দিতে পারি।
অ্যাডভান্স করতে হয়?
না, কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না?
এটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের খাট, গাড়াটা থাকবে তিন ইঞ্চি মোটা, লেগ সাইডটাও তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, ওকে ওকে ওকে, ডেলিভারিও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, চাদর বালি সবই ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ হবে, ম্যাট্রেস হবে। আমি যদি একটু ভিতরটা খুলে দেখাই, অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ, এদিকে কিন্তু দিতেছেন লাগিয়ে যাইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লং একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটিটা কত সুন্দর ভাই, এদিকে কিন্তু ছয়টা লাইট থাকবে।
লং ভ্যানিটি থাকবে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা তিরিশ বছর গুণপোকার জন্য কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
দর্শক পেয়ে যাচ্ছেন কিন্তু ছাগলের দামে হাতি, মানে এত কম প্রাইসে ভাই কেমনে সম্ভব ভাই?
আমরা তো ভাই ফ্যাক্টরি চালাই, ওই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা একটু কমে দিতে পারি অন্যান্য সবের চেয়ে।
এই কারণে এত কম দাম।
না ইনশাল্লাহ যেন সবাই লইতে পারে এরকম একটা।
আচ্ছা, এটাতে কোনো অ্যাডভান্স করতে হয়?
না, কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, একশো টাকাও না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, একশো টাকাও না। আর এই গিফট দিবেন কি সাথে?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরো প্যাকেজ কিনলে।
এই পুরো প্যাকেজ কিনলে? ওরে ভাই, কি কি আছে প্যাকেজ বলেন তো ভাই?
এটার সাথে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এমনকি লেগ সাইডটা হেড সাইডটা সেম থাকবে।
খাট, আচ্ছা, সাইড বক্স থাকবে,
দুইটার একটা সাইড বক্স, থ্রি পার্টের একটা আলমারি, টু পার্টের একটা শোকেস থাকবে।
আলমারি আছে,
এটা কিন্তু টু পার্ট আলগা করা যায়।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এদিকে কিন্তু তিনটা পাল্লা থাকবে, একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
হুম, ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
এটা তিরিশ বছর গুণপোকার জন্য কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
ভাই? একটু দেখেন, একটু একটু ডিটেইলসে দেখেন। খাটের সাইজ কত? ছয় ফিট সাত ফিট।
এটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের খাট, গাড়াটা থাকবে তিন ইঞ্চি মোটা, লেগ সাইডটাও তিন ইঞ্চি মোটা।
আচ্ছা, ওকে ওকে ওকে, হেডসেট তিন ইঞ্চি মোটা।
আর এই পুরাটা কিন্তু এই যে মাঝখানে এটা চাপ থাকবে, ঠিক আছে। আর এটা তুর্কি ভেলভেট কাপড় থাকবে, সুইস ভেলভেট, এটা ভালো মানের একটা মাল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা তো ফুল বক্স করা আছে তাই না?
এটা কিন্তু সবই তুর্কি ভেলভেট থাকবে। হ্যাঁ, এটা ফুল বক্স করা আছে অলরেডি, একবারে ফুল বক্স করা।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, দুই ডয়ারের একটা সাইড বক্স অনেক ভালো মানের থাকবে।
দুই ডোর একটা সাইড বক্স থাকবে,
আর এদিকে থ্রি পার্টের আলমারি থাকবে, থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি থাকবে।
আমি যদি একটু ভিতরটা খুলে দেখাই, অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ, এদিকে কিন্তু দিতেছেন লাগিয়ে যাইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পাশটা যদি আমি একটু পারে যাই খুলে দেখাই, ওই পাশেও সেম টু সেম থাকবে।
আচ্ছা, আসলেই কিন্তু সুন্দর।
হ্যাঁ, আমাদের কালার ভিতরে বাইরে সেম থাকবে।
আচ্ছা,
আর ম্যাগনেট তালাগুলো অনেক ভালো মানের, এই কানিসটা কিন্তু আলগা থাকবে আলমারির।
হুম হুম,
আর এদিকে কিন্তু টু পার্টের একটা শোকেস থাকবে, এদিকে তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, ওই নিচে দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা
দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা শোকেস থাকবে, আর এদিকে লং একটা ভ্যানিটি থাকবে।
ওকে, লং ভ্যানিটি থাকবে।
ভ্যানিটিটা কত সুন্দর ভাই, এটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা
হ্যাঁ, এদিকে কিন্তু বসার জন্য একটা টুলও দিয়ে দিব। আর এদিকে কিন্তু ছয়টা লাইট থাকবে, ছয়টা লাইট থাকবে।
আচ্ছা, ছটা লাইট থাকবে,
এদিকে চার ডয়ার এক পাল্লা একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে। এই যে আমি একটু ভিতরে দেখাই দিই।
একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, এই পুরো প্যাকেজটা নিতে হলে কিন্তু একবার অল্প টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আমি তো প্রথমে শুনছি, এবার আপনার মুখে শুনি কত টাকা?
হ্যাঁ, একবার ফিক্স পঁচাশি হাজার টাকা
মানে পঁচাশি হাজার টাকা এক খাট থেকে শুরু করে একদম সবকিছু মাত্র পঁচাশি হাজার টাকায়।
সব কিছু, মাত্র পঁচাশি হাজার ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সবই ফ্রি।
ডেলিভারিও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, চাদর বালি সবই ফ্রি ভাই, পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা ফিক্স।
অনেকে বিশ্বাসই করতে চায় না।
না, বিশ্বাস না করার কোনো কারণ নাই, কারণ সে তো আমার আগে টাকা দিতেছে না, তার বাসায় মাল যাবো তারপরে সে টাকাটা দিতেছে, এক ডান্স লাগে না, শুধু লেবার খরচ তাদেরকে দিতে হবে তাদের বাসায় মালটা ঢোকানোর জন্য, গাড়ি যাওয়ার পরে।
না না, সেটাই তো, এক টাকাও এক অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, এটা এটা তো মাল যাওয়ার পরে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা
আলমদিনা নামে অনেক শপ আছে, আপনারা আল-মদিনা ফরেন ফার্নিচার নামটা মুখস্থ রাখবেন।
আচ্ছা
হ্যাঁ, আমরা বাইরের সব মালগুলা ব্যবহার করি, তো এই কারণে আমাদের শপের নাম আল-মদিনা ফরেন ফার্নিচার।
ঠিক আছে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কেউ মিস করবেন না, পঁচাশি হাজার টাকায় এই ফার্নিচার প্যাকেজটি নিয়ে নিতে পারেন। খোদা হাফেজ।